সুস্বাগতম ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে। আমি প্রসূন নিয়ে চলে এসেছি আজকের Nowcast অর্থাৎ তাৎক্ষণিক আবহাওয়ার পূর্বাভাস নিয়ে। চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী তিন থেকে ছ ঘন্টার মধ্যে ঠিক কি পরিস্থিতি ঘটতে চলেছে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে শক্তিশালী থান্ডারস্টর্ম সেল তৈরি হয়েছে এবং যা ক্রমশই শক্তি বৃদ্ধি করে পশ্চিমবঙ্গের প্রায় দক্ষিণবঙ্গের অধিকাংশ অঞ্চলকে প্রভাব বিস্তার করতে চলেছে। অর্থাৎ প্রায় দেখা যাচ্ছে যে অধিকাংশ অঞ্চলেই কিন্তু প্রভাব বিস্তার করছে দক্ষিণবঙ্গের এই থান্ডারস্টর্ম সেলটি। সর্বশেষ উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে এই থান্ডারস্টর্ম সেলটি ইতিমধ্যেই ঝাড়খণ্ড এবং বিহার সংলগ্ন অঞ্চলের উপর আজ সকালে শক্তি বৃদ্ধি করে এবং তৈরি হয় এবং তা ক্রমশই শক্তি বৃদ্ধি করে দক্ষিণ পূর্ব বা পূর্ব দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, যার প্রভাবে ইতিমধ্যেই পশ্চিমাঞ্চলের জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশের প্রভাব পড়তে শুরু করে দিয়েছে। দেখা যাচ্ছে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমান সহ বিস্তীর্ণ অংশ এবং বাঁকুড়াতে আগামী দুই থেকে তিন ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সাথে প্রায় ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ঝড়ের সাথে প্রবল শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে তা সতর্ক করা হচ্ছে। এই সর্বশেষ উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে আরো একটি তথ্য জানা যাচ্ছে যে ঝাড়খণ্ড সীমান্তবর্তী অঞ্চলেও কিন্তু ওই দেখা যাচ্ছে যে অর্থাৎ ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কাছেও কিন্তু একটি থান্ডারস্টর্ম সেল রয়েছে, যার প্রভাবেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে আগামী তিন থেকে ছ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী থ্রি ডি অ্যানিমেশনের দ্বারা আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট সর্বশেষ উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে এই থান্ডারস্টর্ম সেলটি ঠিক কিভাবে ঝাড়খণ্ড এবং বিহার হয়ে সমগ্র দক্ষিণবঙ্গে প্রভাব বিস্তার করছে এবং সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে এই থান্ডারস্টর্ম সেলের উচ্চতা অত্যন্ত বেশি থাকায় যার কারণে দেখা যাচ্ছে যে প্রবল শিলাবৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে কি কারণে এই পরিস্থিতি, ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে একটি পূর্ব ভারত অর্থাৎ সেক্ষেত্রে ঝাড়খণ্ড, বিহার সংলগ্ন অঞ্চলের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং তার সাথে একটি শক্তিশালী নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে যা বিহার থেকে ঝাড়খণ্ড হয়ে উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত হয়ে রয়েছে। এর প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প দক্ষিণবঙ্গে প্রবেশ করছে এবং যার কারণে কিন্তু বিভিন্ন জায়গায় থান্ডারস্টর্ম সেল ফরমেশনের সম্ভাবনা ক্রমশই জোরালো হচ্ছে। আগামী তিন থেকে ছ ঘন্টায় যেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টাতেও কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হচ্ছে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে।
সেই অনুযায়ী দেখা যাচ্ছে ইতিমধ্যেই ঠিক কি পরিস্থিতি ঘটতে চলেছে আগামী তিন থেকে ছ ঘন্টায়। সর্বশেষ যে মডেল মডেলের যে চিত্র অনুযায়ী দেখা যাচ্ছে যে পশ্চিমাঞ্চলের জেলাতে প্রভাব বিস্তার করবে এবং তারপর ধীরে ধীরে তা দক্ষিণবঙ্গের সর্বত্রই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র। এবং সেক্ষেত্রে প্রথমে পশ্চিমাঞ্চলের পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম সহ পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত অংশে আগামী তিন থেকে ছ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং তার সাথে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া এই সমস্ত অংশেও কিন্তু আগামী তিন থেকে ছ ঘন্টার মধ্যেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট এবং কোথাও কোথাও সত্তর কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা থাকছে। এছাড়া সেই অনুযায়ী আমরা জেলাভিত্তিক আবহাওয়ার পূর্বাভাসে দেখে নিচ্ছি। জেলাভিত্তিক আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে এই থান্ডারস্টর্ম সেলের প্রভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। সেক্ষেত্রে প্রায় তিন থেকে ছ ঘন্টার মধ্যে পশ্চিমাঞ্চলের জেলা সহ ও দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী তিন থেকে ছ ঘন্টায়। এবং সেই তুলনায় দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু হালকা ছিটে ফোটা বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে ঝড়ের সম্ভাবনা কিন্তু এই সমস্ত জায়গাতে অত্যন্ত বেশি, অর্থাৎ সেক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বীরভূমে এই সমস্ত জায়গাতে কিন্তু ঝড়ের গতিবেগ অত্যন্ত বেশি থাকবে। প্রায় ঘন্টায় ষাট থেকে সত্তর, কোথাও কোথাও আশি কিলোমিটার বেগে পর্যন্ত ঝড়ের গতিবেগ উঠতে পারে বলে মনে করা হচ্ছে। সেই তুলনায় কলকাতা এবং শহরতলি লাগোয়া অংশে কিন্তু ঝড়ের গতিবেগ তুলনামূলক কিছুটা হলেও কম থাকবে বলে আমরা মনে করছি। আবহাওয়া সংক্রান্ত আরো বিস্তারিত তথ্য জানতে নজর রাখুন ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের ফেসবুক পেজে এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলকে।